দীর্ঘদিন পর বড় পর্দায় ফিরছেন টালিউডের জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী গাঙ্গুলি। তাদের নতুন ছবি ধূমকেতুর ট্রেলার মুক্তির পর থেকেই উত্তেজনায় টালিপাড়া। এই আইকনিক জুটিকে আবার একসঙ্গে দেখতে মুখিয়ে রয়েছেন দর্শকরা। তবে এই সিনেমা ঘিরে আলোচনায় উঠে এসেছেন পরিচালক রাজ চক্রবর্তী। দেব শুভশ্রীর পুরনো রসায়নের মাঝে হঠাৎ করে আলোচনার কেন্দ্রে চলে এসেছেন রাজের সাবেক স্ত্রী শতাব্দী মিত্র। শুভশ্রীর সিনেমার ট্রেলার মুক্তির ঠিক পরের সন্ধ্যায় শতাব্দীর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট নতুন করে জল্পনা সৃষ্টি করেছে। শতাব্দী লিখেছেন, কিরে কেমন লাগছে? আমারও ঠিক এরকমই লেগেছিল, ঠিক এরকমই, বুঝলি তো, হিস্ট্রি রিপিটস। বুকের বাঁ দিকটা চিনচিন করছে তো, আমারও করেছিল ঠিক তেরো বছর আগে। তিনি আরও লেখেন, আজ তুই যে জায়গায় দাঁড়িয়ে আমি অনেক আগেই হেঁটেছি সেই পথ ধরে। তোর এই বুকের বাঁ দিকে চিনচিনে ব্যথা আমারও খুব চেনা, ঠিক এই একই পথ ধরে। যদিও শতাব্দী কারো নাম উল্লেখ করেননি, তবে তার ইঙ্গিত যে রাজ চক্রবর্তীর দিকেই তা নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই টালিউডে। একসময় রাজের ক্যারিয়ারের শুরুতে শতাব্দী ছিলেন তার পাশে। পরবর্তীতে রাজের জীবনে আসে একাধিক সম্পর্কের গুঞ্জন। এরপর বিচ্ছেদ ঘটে শতাব্দীর সঙ্গে। পরবর্তীতে শুভশ্রীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাজ। এখন তাদের সংসার সুখেই চলছে। একমাত্র সন্তানকে নিয়ে রাজ ও শুভশ্রী সম্প্রতি ছুটি কাটাতে বেরিয়েছেন।